আসসালামু আলাইকুম, আমি সাতক্ষীরার কবি জয়নাল। মানুষ যত হোক না বয়সে মনটা থাকে কাঁচা, মানুষ যত হোক না বয়সে মনটা থাকে কাঁচা, তাহারও প্রেম হয় না, তাহারও প্রেম হয় যে সঠিক, কথা নহে মিছা মানুষ, তাহারও প্রেম হয় যে সঠিক, কথা নহে মিছা। মানুষ যত হোক না বয়স মনটা থাকে কাঁচা, তাহারও প্রেম হয় যে সঠিক, কথা নহে মিছা। বয়স যত হোক না মানুষ জুয়ান কি বুড়া, ইউসুফ জুলেখার প্রেম, প্রেম জগতের সেরা। বয়স যত হোক না মানুষ জুয়ান কি বুড়া, ইউসুফ জুলেখার প্রেম, প্রেম জগতের সেরা। আর যৌবন ফিরে পায় জুলেখা, যৌবন ফিরে পায় জুলেখা, কথা নহে মিছা। মানুষ যত হোক না বয়স মনটা থাকে কাঁচা। আমাদের প্রেম প্রীতি ধরে আর ছাড়ে, লাইলা মজনু শিরিন ফরহাদ জীবন দিয়া গড়ে। আমাদের প্রেম প্রীতি ধরে আর ছাড়ে, লাইলা মজনু শিরিন ফরহাদ জীবন দিয়া গড়ে। এমন প্রেমিক হও রে মানব, এমন প্রেমিক হও রে মানব, মনটা রাখো কাঁচা। মানুষ যত হোক না বয়স মনটা থাকে কাঁচা, মানুষ যত হোক না বয়স মনটা থাকে কাঁচা, তাহারও প্রেম হয় যে সঠিক, তাহাদের প্রেম হয় যে সঠিক, কথা নহে মিছা। মানুষ যত হোক না বয়স মনটা থাকে কাঁচা, মানুষ যত হোক না বয়স মনটা থাকে কাঁচা, মানুষ যত হোক না বয়স মনটা থাকে কাঁচা।